তালের বড়া স্পেশাল ভিডিও জন্মাষ্টমী উপলক্ষে। এটা আমি আগেই করতে পারতাম, কিন্তু সমস্যার জন্য করতে পারিনি। একটা পারিবারিক সমস্যা ছিল, একটা আমার বাবার শরীর খুব একটা ভালো না, একটু সমস্যা চলছে আমাদের বাড়িতে। তাও দেখো তোমরা কে কে খেয়েছো প্লিজ জানিও। এটা কিন্তু মার হাতে বানানো তালের বড়া, অবশ্য সঙ্গে দুটো রসগোল্লা আছে। এটা আমার খাওয়ার জন্য আমাকে দেওয়া হয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমাদের জন্মাষ্টমী স্পেশাল ভিডিও। তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ জানাও। আর সত্যি কথা বলতে আমার তালের বড়াটা খুব ভালো লাগে, খুব প্রিয়। আমার দিদিদের গাছের তাল এটা, মানে কেনা নয়, এবং অত্যন্ত বড় বড় সাইজের তাল এগুলো, ওই তালেরই বড়া। কেমন হয়েছে দেখো তো বন্ধুরা, ছবি দেখাচ্ছি, কমেন্ট করে জানাবে কিন্তু কেমন হয়েছে। একটু ছোট ছোট হয়েছে বড়াগুলো, কিন্তু খুব টেস্টি। আমি খেয়েছি, আমি খেয়েছি মানে আমি একটা খেয়েছি, টেস্ট করেছি, এখন আমি খাবো। তোমরা দেখো তো কেমন লাগে। এই যে সাইজগুলো দেখো, দেখতে পেয়েছো? এই রসগোল্লার শিরাতে ভিজে গেছে। এই যে, এই যে, এই যে, আর সঙ্গে মিষ্টি। হাই বন্ধুরা, আজকে ভাদ্র মাসের অমাবস্যা। আর একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, চব্বিশ বছর পর এই অমাবস্যা হয়েছে, চব্বিশ ঘন্টা জুড়ে হবে। সকাল ছটা থেকে কাল সকাল ছটা পর্যন্ত, বা নিয়ার অ্যাবাউট এরকম একটা টাইম আছে। এরকম চব্বিশ ঘন্টা এর আগে চব্বিশ বছর আগে হয়েছিল, কিন্তু চব্বিশ বছর পর এই প্রথম। তাই এই মানে মহাযোগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের কাছে তো বটেই। এই ভাদ্র মাসের অমাবস্যা আমরা প্রত্যেক আপামর বাঙালি মানি, এবং তারা প্রত্যেকেই কেউ রাত্রে ভাত খায় না। জানি না যে অনেকে কি করে কি জানি, আমাদের রাত্রে ছোটোবেলার থেকে আমরা দেখে আসছি আমাদের ভাত হয় না। তাই আমরা একটু মা বাবার কাছে, মায়ের কাছে দাবি করি খুব, একটু লুচি করে দাও, একটু পরোটা করে দাও। আজকে মা আমাদের জন্য, আমার জন্য লুচি করেছে আর কাবলি ছোলা। ভাদ্র মাস আজ এই অমাবস্যা হিসাবে আমি তোমাদের সেই ছবি দেখাচ্ছি ভাদ্র মাসের অমাবস্যা হিসাবে। তোমরা দেখো এবং তোমরা কে কে এরকম খেয়েছো। এই দেখো, দেখেছো? এই দেখো, আজকে এটা ভাদ্র মাসের মানে রাত, মানে এই অমাবস্যা, ভাদ্র মাসের এই অমাবস্যায় আমরা বরাবরই লুচি বা পরোটা এইসব খেয়ে থাকি। আজকেও সেরকম একটা দিন, আমাদের খুব আনন্দের দিন আজকের দিনটা, এই কারণেই যে আমরা এই জিনিসটা পাই আজকে। তোমাদের সামনে শেয়ার করতে তো আমার কোনো কুণ্ঠা নেই, কারণ তোমাদের সামনে আমি সবই শেয়ার করি, সেই হিসাবে আজকে সেটাও শেয়ার করছি এবং তোমাদের আজকে দেখাচ্ছি কি করে লুচি খেতে হয়। ছি ছি তা নয়, আমি লুচি খাচ্ছি আর কি। তোমরা অনেকেই বলো যে আমি সব সময় খাবার দেখাই কিন্তু খাই না, এটা তোমাদের খারাপ লাগে। আজকে তোমাদের সামনে খেয়ে দেখাচ্ছি। তবে একটা কথা বলে রাখি, তোমরা কে কোথায় থাকো বা কে কীভাবে আজকের ভাদ্র মাসের অমাবস্যাটাকে সেলিব্রেট করো আমাকে কাইন্ডলি জানিও, আমি তাহলে খুব খুশি হব। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। তোমরা হয়তো অনেকেই জানো যে আমি প্রত্যেকের কমেন্টেরই প্রায় আনসার দেওয়ার চেষ্টা করি। দয়া করে আমাকে কমেন্ট করো, আমি খুব খুশি হব। ঠিক আছে বন্ধুরা, ছোলার ডালটা অপূর্ব বানিয়েছে কাবলি ছোলা মা। মা বরাবরই এটা খুব ভালো বানায়। ভাদ্র মাসের অমাবস্যা স্পেশাল আজকে কাবলি ছোলা দিয়ে লুচি খেতে খুব ভালো লাগছে। শুধু একটা কথা বলি বন্ধুরা, তোমরা দয়া করে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এগোতে সাহায্য করো। আবার দেখা হবে।